DISCLAIMER, এই ভিডিওটি শুধুমাত্র মজার জন্য। ভিডিওটি দয়া করে কেউ গায়ে মেখে নেবেন না। ভিডিওটি দেখুন, মজা নিন আর ভুলে যান। ধন্যবাদ।
এখন আমাদের দুর্নীতির মঞ্চে সত্য প্রতিশ্রুতি দিতে আসছেন মাননীয় অসম্মানীয় ঢব্বা চোরের দালাল ভট্টাচারী বারবাতারির নেত্রী সুশ্রত ফাহান। নমস্কার আমার সেক্সি সেক্সি দাদারা এবং হট হট মা বোনেরা, আমি ভ্রষ্টাচার কমিটির চেয়ারম্যান সুশ্রত ফাহান। আমার সেক্সি ফিগারে সব ছেলেরা মরে। দাদু মারে হ্যান্ডেল,
দিদাকে কিনে দে না স্যান্ডেল, দিদাকে কিনে দে না স্যান্ডেল, দিদাকে কিনে দে না স্যান্ডেল।
দাদু মারে হ্যান্ডেল, দাদু মারে হ্যান্ডেল। আমার সঙ্গে এই দুর্নীতির মঞ্চে উপস্থিত আছেন মাননীয় অসম্মানীয় মাতাল কমিটির চেয়ারম্যান ল্যাংটাপদ মহাশয়। উপস্থিত আছেন আমাদের মাতাল কমিটির সাধারণ সম্পাদক মাননীয় অসম্মানীয় কামবাসনা মহাশয়া। উপস্থিত আছেন আমাদের দাদুমারে হ্যান্ডেল পার্টির অসম্মানীয় কর্মকর্তারা। এই ল্যাংটা পদুদা, ওই দাদুটাকে লুকিয়ে লুকিয়ে হ্যান্ডেল মারা বন্ধ করতে বলো। এত অসভ্য কেন দাদুটা? লুকিয়ে লুকিয়ে হ্যান্ডেল মারছে, দাদুকে মঞ্চে এনে হ্যান্ডেল মারাও। হ্যাঁ, তো আমার সেক্সি সেক্সি দাদারা এবং হট হট মা বোনেরা, আমি আপনাদের কথা দিয়েছিলাম আপনাদের সব জমি আমি দখল করব। আমি কিন্তু আমার কথা রেখেছি। আমার এরিয়ার একটা লোকের জমি আমি ছাড়িনি। মশা, মাছি, ইঁদুর, বিড়াল, কুত্তা, ছাগল, ভেড়া কারো জমি ছাড়িনি, কারো না। বিশ্বাস না গলে গিয়ে জিজ্ঞাসা করতে পারে। মনে রাখবেন, সুশ্রত ফাহান যেই কথা দেয় সেই কথা অক্ষরে অক্ষরে পালন করে। আমি যেমন আমার কথা রেখেছি, আপনারাও কিন্তু আপনাদের দায়িত্বটা ভুলে যাবেন না। 36 তারিখ ভোরবেলা উঠে পুটকির গন্ধ শুঙে দাদুর হ্যান্ডেলে গিয়ে টিপ দিয়ে আসবে। আরে আপনারা যদি দাদুর হ্যান্ডেলে টিপ দেন তাহলেই তো দাঁড়াবে আমাদের পার্টি। আপনারা যত টিপ দেবেন তত শক্ত হবে আমাদের পার্টি। আমি আপনাদের এটাও কথা দিয়েছিলাম, আমাকে যে বাধা দিতে আসবে আমি তাকে গায়েব করে দেব। এখন লোক সংখ্যা হিসেব করে দেখুন, আগে গ্রামের লোক ছিল 1200, এখন আছে 800, 400ই গায়েব করে দিয়েছি। আমি কিন্তু আমার কথা রেখেছি। আমার সেক্সি সেক্সি হট হট মা বোনেরা, আমি কিন্তু জাদুও জানি। এই যে 400 লোক আমি গায়েব করলাম, এই ভোটগুলো কিন্তু দাদুর হ্যান্ডেলেই পড়বে। আরে অন্য দলের নেতারা আপনাদের শুধু মিথ্যে প্রতিশ্রুতি দিয়েই গেছে যে আপনাদের চাকরি দেবে, আপনাদের সব জমি দখল করবে, কিন্তু বুকে হাত দিয়ে বলুন তো সেক্সি সেক্সি কাকিমারা আর হট হট দাদারা, ওরা কি আপনাদের হাগা আর পুকুর ছাড়া কিছু দখল করতে পেরেছে? পারেনি। আমরা কিন্তু শুধু প্রতিশ্রুতি না, করে দেখিয়েছি। আমরা শুধু প্রতিশ্রুতি দেই না, আমরা করেও দেখাই। আমি এই দুর্নীতির মঞ্চে সবার সামনে দাঁড়িয়ে এই চুপ করুন তো, চুপ করুন, সবসময় খালি ফাজলামি।
ল্যাংটো হবেন।
100 জন হট হট বোন এবং হট হট বৌদিকে চাকরি দেব।
ল্যাংটা পদুদা, হ্যাঁ দিদি বলুন। 100 জনকে তুলে নিয়ে আসো, সব কিন্তু হট হট মাল চাই। ঠিক আছে দিদি। এই 100 জন তাড়াতাড়ি উঠে আসো, নাহলে কিন্তু তুলে নিয়ে আসবো বলে দিচ্ছি। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে আসো, সব কিন্তু হট হট ফিগার চাই, হট হট ফিগার সব মাল তুলে আসো, উঠে আসো, এখানে উঠে আসো, এক এক করে, এক এক ভিন্না ভিন্না, এক এক করে, এক এক করে। দিদি রেডি? রেডি? 100 জন আছে তো? হ্যাঁ দিদি। সব মাল হট তো? হ্যাঁ দিদি। আচ্ছা গুড। এই যে আমার সামনে 100 জন দুর্নীতির মঞ্চে আমার সাথে দাঁড়িয়ে আছে, এরা জানে না এরা কতটা দুর্ভাগ্যবান। এই 100 জনকে আমি এই মঞ্চে দাঁড়িয়ে এই মুহূর্তে চাকরি দিলাম।
কে চাকরি, কে চাকরি দিদি, কে চাকরি, কে চাকরি দিদি, কে চাকরি?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বলছি বলছি। তোমরা রোজ রাত্রি 10টার পর পার্টি অফিসে যাবে। আর তোমাদের ছেলে স্বামী যদি কিছু বলে কোনো চিন্তা নেই, ঘরে ছেলে ঢুকিয়ে দেবো। তোমরা রাত্রি 10টার পর 10 জন করে ভাগ হয়ে 10টা পার্টি অফিসে যাবে এবং নেতাদের মনোরঞ্জনের জন্য চপ সিঙ্গারা এবং সুস্বাদু সুস্বাদু চাকনা বানিয়ে দেবে। তার বদলে পাবে ফুল আনসেফটি এবং আগামী দিনের নেতৃত্ব। কি সবাই খুশি তো?
ধন্যবাদ, ধন্যবাদ দিদি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দিদি, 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 অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি, দিদি, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ দিদি, ধন্যবাদ, ধন্যবাদ।
আরে আরে হয়েছে হয়েছে, অত ধন্যবাদ জানাতে হবে না, এটা আমার কর্তব্য। আর আপনারা সবাই জানেন সুশ্রত ফাহান কর্তব্য হারে হারে পালন করতে জানে। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য অধন্যবাদ। আমি আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। এ দাদুর বিচি, এ দাদুর বিচি, এ দাদুর বিচি, এ দাদু মারে হ্যান্ডেল, এ দাদু মারে হ্যান্ডেল, এ দাদু মারে হ্যান্ডেল।
ফুল খুলেছি, ফুল খুলেছি, ফুল খুলেছি। দিদাকে কিনে দেন স্যান্ডেল, দিদাকে কিনে দেন স্যান্ডেল, দিদাকে কিনে দেন স্যান্ডেল,
আমি অনুরোধ করছি ল্যাংটা পদদাকে কিছু বলার জন্য। আরে আবার আমি কেন দিদি? আরে বলুন না। তো নমস্কার আমার হট সেক্সি মা বোনেরা এবং চুদির ভাই দাদারা, হাট ওখান থেকে সালা সেক্সি সেক্সি ফিগার দেখতে ইচ্ছে না পাড়া। তো আমি আর আমার কি পরিচয় দিব, আমি নিজে আপনাদের চিনি না, তবু একবার নিজের পরিচয় করিয়ে দিই। আমি মাতাল কমিটির চেয়ারম্যান ল্যাংটা পদ, সবাই আমাকে ভালোবেসে ল্যাংটাদা বলে। দিদি তো সব ধ্বনি বলে দিল, আমার আর নতুন করে কিছু বলার নেই। কিন্তু আমি যেহেতু একটা মাতাল কমিটির চেয়ারম্যান, সেহেতু আমার একটা অনেক বড় দায়িত্ব আছে মাতালদের নিয়ে। সব দল শুধু বলেই গেল মদের ঘাঁটি খুলে দেব, মদের ঘাঁটি খুলে দেব, কিন্তু কারো একটা লাঠি গাড়ারও ক্ষমতা হলো না। কিন্তু আমি এবং আমাদের দল কথা দিয়েছিলাম যে 36টা মদের ঘাঁটি খুলে দেব। আজকে খোঁজ নিয়ে দেখুন 38টা মদের ঘাঁটি খুলে দিয়েছি, একমাত্র আপনাদের জন্য, মাতালদের জন্য। বাংলা থেকে ইংলিশ, রাশিয়ান থেকে জাপানিজ সব মাল পেয়ে যাবেন একদম বেশি দামে। আর পুলিশ, <laughs> পুলিশ নিয়ে একদম চিন্তা করবেন না। পুলিশ যদি আপনাদের ধরতে যায় তাহলে এই পাসওয়ার্ডটি বলবেন, দাদুর বিচি ফুলকলুচি, দাদুর বিচি ফুলকলুচি। পুলিশ আপনাদের সাথে বসে বাংলা মারবে। আগামী দিনের জন্য আমাদের আরো একটি বড় চিন্তা ভাবনা চলছে, আপনারা রেশন দোকানেও পেয়ে যাবেন মদ, এবং মদ আপনাদের বাড়িতেও পৌঁছে দেওয়া হবে। এটা শুধু প্রতিশ্রুতি নয়, এটা আমাদের দেওয়া কথা। আর টিপটা কিন্তু দাদুর হ্যান্ডেলেই দেবেন। আপনাদের অসংখ্য অসংখ্য অধন্যবাদ। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। দাদু মারে হ্যান্ডেল, দাদু মারে হ্যান্ডেল,
দিদাকে কিনে দেন স্যান্ডেল, দিদাকে কিনে স্যান্ডেল।
দাদু মারে হ্যান্ডেল,
দিদাকে স্যান্ডেল।
দাদু মারে হ্যান্ডেল।
দিদাকে স্যান্ডেল।
আমি অনুরোধ করছি কামবাসনা বৌদিকে কিছু বক্তব্য রাখার জন্য। বৌদি কিছু বলুন। ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের সভা আজকে এখানেই শেষ করছি। দাদু মারে হ্যান্ডেল, রাস্তার ধারে প্যান্ডেল, দাদু মারে হ্যান্ডেল, রাস্তার ধারে প্যান্ডেল, দাদু মারে হ্যান্ডেল, রাস্তার ধারে প্যান্ডেল।
দিদাকে স্যান্ডেল। দাদু মারে হ্যান্ডেল। দিদাকে স্যান্ডেল। দাদু মারে হ্যান্ডেল। দিদাকে স্যান্ডেল। দাদু মারে হ্যান্ডেল।